এই খানদানি বংশের পোলা নাকি? ফারুক ভাই, এবার আপনাদের ইফতারি কেমন হচ্ছে বলেন তো?
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছে তাই।
ঢালে দে, ঢালে দে সবারটা।
তারা তো বলে দিয়েছি।
শুকুর আলহামদুলিল্লাহ হচ্ছে তো।
হ্যাঁ, আল্লাহ যা রিজিকে বন্টন করছে সেভাবেই আমরা পাচ্ছি।
কিন্তু এবার আমি আপনাদের কাছে কিন্তু এখনও ইফতারি হাতে নিয়ে আপনাদেরকে সেইভাবে ব্যবস্থা করে দেই নাই, যার জন্য আপনারা ইচ্ছা থাকলেও খুব ভরপুর ইফতারি খাবারটা পাচ্ছেন না।
এই যে যেটা
আমি
ওই যে কাজটা করে করে দিলাম।
সেটাই হবে।
আমার গত বছরের ইফতারি কিন্তু ধরা আছে, দেখাই দিই এক নজর যে কি আয়োজন করে কিভাবে তোমাদের আপ্যায়ন করছিলাম।
হ্যাঁ,
দেখাই দেবো কাদের ভাই? কাদের ভাই না, আইসকে দেখাই দেওয়া উচিত।
লোক বসতে হবে, দুইজন লোক আছে।
ধরেন আর
ফারুক ভাই সেটাই দেবো তো।
আয়েস,
আজকে জিলাপি হয়েছে, হ্যাঁ, সুন্দর হয়েছে।
দেন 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 দেন, রেডি দেওয়া শুরু।
হ্যাঁ মোল্লা ভাই কি অবস্থা?
শুকুর আলহামদুলিল্লাহ।
আজকে হাফিজরে ছাড়লেন কেন?
হ্যাঁ, দাওয়াত আছে, দাওয়াতে গেছে।
খেজুর আনছে না?
হাফেজ মানুষ।
খেজুরই আনে নাই।
খেজুর দাও,
খেজুর আছে ওখানে, একটা করে দাও, এখানে একটা করে দাও,
এটা খান, এটা খান।
তোমরা মুনাজাত দাও।
একটা করে দাও, খেজুর বেশি লাগে না। জিলাপি দাও সবাই, একটা একটা করে জিলাপি দাও।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
কাদের ভাই,
আরে মনে ধর, মনে ধর।
হ্যাঁ ঠিক আছে।
ইবাদতের মাস কিন্তু আপনাদের, হ্যাঁ
সময় না, টাইম শেষ।
আদায় করে ভালো না
আজান যাবো।
ভাই, জিলাপি দিন ভাই। আইস ভাই
খেজুর দিয়ে দাও একটা, সাথে সাথে একটা খেজুর দিয়ে দাও।
শরবত জুস নেন।
দিলেই তো।
রিফাত আসো,
হাত চালু করো, এই যে আজান হয়ে গেছে।
কুইক।
কালকে কালকে আজকে আবার একদিনে দেখবো না ভাই ভিডিও।
ডায়াবেটিস বেশি, তাই তুই খাই না, শরবত খাই না।
আমার বলতে জায়গা লাগে বেশি।
এই তুই কেমনে বলবি?
দাদার এক দুই পিস দাও। ঠিক আছে, ঠিক আছে
না ভাই, তোমরা নাও, তোমরা নাও, দোয়া করো।
লো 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 ওই লো দাদা।
আমি কাল পরশু দেখি তোমাদের ইফতারের আয়োজন করে দেবো।
ঠিক আছে, দোয়া করো।
আমাদের স্যার আছে না?
জি।
ওই যে এখানে যে দুটো মানুষ এই মাথায় যে।
জি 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 জি।
আরে সুন্দর হয়ে যায়।
হ্যাঁ।
উনি বলতেছে যে মোহন কি কিন্তু না মিষ্টি।
ও।
আজকে ইফতারের ভিডিও দেখি আমাদের গান।
তা বলো না, মোহাম্মদ মোহন মিয়া।
নতুন বাড়িতে উঠছে, হ্যাঁ।